নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন কচুরমুখী আজকে রান্না করা হবে। কচুরমুখী দিয়ে আর ঘেরের টাটকা পাঙাশ মাছ, সেই মাছতে রান্না করব। আর এই যে আমি চুলাতে গরম জল বসিয়ে নিয়েছি। গরম জলের উপরে কচুরমুখিটা ধুয়ে আমি একটু সিদ্ধ করে নেব। ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট জাল দিয়ে সিদ্ধ করে নেব। আর এদিকে দেখেন মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আমাদের ঘেরের থেকে ধরে এনেছে মাছটা। দেখেন পিসগুলো কত সুন্দর হলুদ হয়ে গেছে তেলে একেবারে। এখন আমি মাছে লবণ হলুদ মেখে মাছটা খুব ভালোভাবে ভেজে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়া। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব মাছের সঙ্গে। এদিকে এই যে আমার কচুরমুড়িটাও সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। আর কড়াইয়ে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। মাছগুলো দেখেন ভাজি করা হয়ে গেছে, দুই পাশে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। আর কড়াইয়ে আমি সামান্য একটু তেল দিয়ে ফোড়নে দেব গোটা জিরা। এই জিরাটা আমি তুলে রাখবো, পরে বেটে নামানোর আগে তরকারিতে দিয়ে দেব। আবারও তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব গোটা জিরা। আর এই যে বেছে রাখা কচুরমুখিটা দিয়ে ভালো করে ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়া দেব, আর দেব স্বাদ মতো লবণ। সময় নিয়ে কচুরমুখিটা একটু ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। খুব ভালো করে কষিয়ে নিয়েছি সময় নিয়ে। এখন আমি দিয়ে দেব গরম জল। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এই যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব ঝোলের উপরে ভেজে রাখা মাছগুলো। এখন কিছুক্ষণ আমি ঝোলটা ফুটিয়ে নেব 10 মিনিট মতো। আর সব শেষে এই যে আমি ভেজে রেখেছিলাম যে জিরাটা, সেই জিরা বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে তরকারিটা আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখেন মশলাপাতি ছাড়া আমার এই কচুরমুখী রান্নাটা কেমন হয়েছে। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা ক্লিক করে সকলেই আমার পাশে থাকবেন।